Hello বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমি খুব আনন্দে রয়েছি। তো আমি আজকে চলে এসেছি এখন বর্ধমান স্টেশনে, আর টিকিটও কেটে নিয়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বোলপুরের মেলা দেখতে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদেরকে বলে দিই, এখন কিন্তু তোমাদের দাদা ভাই নেই, আমি একাই রয়েছি। তোমাদের দাদা রয়েছে বোলপুর স্টেশনেই দাঁড়িয়ে আমার জন্য। তো বন্ধুরা, আজকে মেলাতে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
কিছু বলো।
অবশেষে পৌঁছালাম বোলপুরে, রবীন্দ্রনাথের জায়গা শান্তিনিকেতন যাবে নাকি? বিশাল ঠান্ডা আজকে, সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি।
চা খোর হয়ে গেছে একদম।
না, চা না খেলে মাথা কাজ করবে না।
চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আমরা টোটো করে নিয়েছিলাম। তো মেলার ওখানে গিয়ে তো আমি অবাক, মেলা তো দেখাই হলো না। শুনলাম মেলা নাকি বন্ধ, মানে শেষ হয়ে গেছে, ভাঙা মেলা এখন আর থাকে না। তো মন খারাপ হয়ে গেছিলো খুবই, ভেবেছিলাম হয়তো বাড়ি ফিরে আসতে হবে। কিন্তু তারপরে এই সবাই বলল ওখান থেকে যে সোনাঝুরি হাটে চলে যান, ওখানে আরও সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমরা এখন সেদিকেই যাচ্ছি।
চলে এসছি। আর
মেলা দেখা তো হলো না, এবার যাচ্ছি সোনাঝুরি। ভালোই আনন্দ হলো।
আগে এসছো কোনোদিন এখানে?
না না, এই প্রথম প্রথম আমি সোনাঝুরি হাটে ঢুকছি। তো মেলাটা তো আমাদের দেখা হলো না, মেলা তার আগেই উঠে গেছে, আর সেই জন্য আমরা চলে এসেছি একদম বোলপুরের সোনাঝুরি হাটে।
আমরা কিন্তু বেশ সকাল সকাল সোনাঝুরি হাটে চলে এসেছি, আর তখনও পর্যন্ত হাটটা সেভাবে বসেনি। এই সমস্ত মালপত্র নিয়ে এসে সব গুছিয়ে গুছিয়ে বসছে, সেটা দেখলাম, তাই বুঝতে পারলাম অনেকটাই ফাঁকা ফাঁকা। আর ওই দিকটা দেখছি অনেক আদিবাসীরা নাচানাচি করছে।
দেখুন পারমিশন পেয়ে গেছেন আপনার সসপেন না কি বলে পাহাড়ের দেশে যা রাঙা মাটির যা রাঙা মাটির
স্টার্ট।
ও দেখো ওরাও ওখানে নাচছে, বুঝেছো? মানে এরকমই এখানে একদল ওখানে একদল নাচবে।
ওরা পজিশনটা ভালো ধরেছে।
হ্যাঁ, এটা এইখানে মুখে নামতে আবার ওইদিকেও আছে নিশ্চয়ই।
চলো বন্ধুরা, হাটের ভেতরে এবার ঢুকে দেখা যাক কি কি আছে।
এই হারগুলো কত করে? ব্যাগগুলো দেখবো, দেখো ব্যাগগুলো। না দেখি কত করে ব্যাগগুলো? 500-500। হ্যাঁ নেবো না।
হাটের ভেতরটা ঘুরতে ঘুরতে একটু জঙ্গলের দিকে চলে আসি। আর এখানকার জায়গাগুলো দেখো, আর কত সুন্দর সুন্দর গাছ, সোনাঝুরি গাছ আর ইউক্যালিপটাস গাছে ভর্তি। আর আমি শুনেছি অনেক বাংলা সিনেমা নাকি এখানে শুটিং হয়, তো সত্যি শুটিং করার মতনই কিন্তু জায়গাটা, খুব ভালো লাগছিল দেখে। আর গাছগুলো না অনেক লম্বা লম্বা। তো এদিকের হাটটা তো দেখা হলো। এদিকের হাট বলতে একটাই হাট, কিন্তু মাঝে একটা ক্যানেল আছে, তো সেই ক্যানেল পেরিয়ে আবার অন্যদিকেও যেতে হবে, ওখানে নাকি আরও বড় হাট বসে। তো চলো এরপর ওইদিকে যাওয়া যাক।
ওই দিক থেকে আবার এইদিকে চলে এলাম, কিন্তু এইটাতে মনে হচ্ছে বেশি ভিড় না?
এটা কতটা বড় আছে একবার দেখবে চলো, শুধু বিশাল।
হ্যাঁ, বিভিন্ন জায়গা দিয়েই ঢোকা যাচ্ছে দেখছি।
হ্যাঁ, এটা পুরো একদম ইউক্যালিপটাস আর সোনাঝুরি গাছের মাঝে বোলপুরে
আর প্রচুর ধরনের জিনিস এই হাটটাতে রয়েছে। চেয়ার গুলো দেখো কি সুন্দর বেতের চেয়ার গুলো। প্রচুর মানুষ আসছে, আর আজকে রবিবার বলে না মনে হয় বেশি ভিড়।
হাটটা আরো বেশি ভিড়।
হ্যাঁ, পাঞ্জাবি নেবে না? পাঞ্জাবি
পাঞ্জাবি নেবো।
নাও, পাঞ্জাবি নাও, দেখো।
হ্যাঁ 80 টাকা। ভালো লাগছে দেখতে, খোপাতে বাঁধার
আমার তো খোপা নেই, যে বাঁধবে সে জানবে।
ভালো লাগছে দেখতে। সুন্দর জিনিসগুলো দেখতে কিন্তু। র্যাপার গুলো কি সুন্দর দেখতে। ওই দিকটা দেখো, ভিড় দেখো কেমন হয়েছে মেয়েদের।
ফেরার সময় শীতকালে এগুলো পরতে পারবে?
হ্যাঁ একদম পিওর সুতি, পিওর সুতি। বিছানার চাদর গুলো দেখো কেমন।
কেমন লাগলো বলো?
হাট খুব সুন্দর, দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে।
তুই আগে কোনোদিন আসোনি?
নিয়ে এসছো?
দেখে নাও সব।
লাল বডি, পিঙ্ক বডি।
ওইটা এখানে এসো, কোনো রকমের টাওয়ার নাই, একটা করে টাওয়ার। ঠিক আছে।
এই দিকটা বেশি মেয়েদেরই জিনিস, ছেলেদের পাঞ্জাবি এদিকটা কই দেখতেই পাচ্ছি।
তোমাদেরকে বলেছিলাম না যে একটা ক্যানেল পেরিয়ে তারপর আরও একটা হাট আছে। তো সেই ক্যানেলটা পেরোনোর পর যখন আবার ফিরে আসছি, তো দেখলাম ক্যানেলের জলটা দেখতে খুব ভালো লাগছিলো। তো আমরা ওখানে দুজন পুলিশ গার্ড ছিলেন, তো ওনাদেরকে বললাম আমরা একটু নামবো। তো ওনারা কিন্তু খুব সহজেই বললেন যে হ্যাঁ, গিয়ে নেমে ফটো তুলে আসুন। তো আমরা সেই জন্য এখানে চলে এসেছি ফটো তুলতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে জলটা, তবে খুবই অল্প জল ছিল।
হাটটা প্রায় পুরোটাই দেখলাম, ভালো লাগলো, খুবই সুন্দর। আর প্রচুর কালেকশন আছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো এবার পুরো হাটটা ঘুরতে ঘুরতে না খিদে পেয়ে গেছে, তো একটু ফাঁকা জায়গা দেখি, তো তারপর আমি খেয়ে নেবো। চলো দেখি।
কি খাবে, কি খাবে?
মা কচুরি করে দিয়ে পাঠিয়েছে, মটরশুঁটির কচুরি
আর আমাকে স্টেশনে মুড়ি আর ঘুগনি খাইয়ে দিলে।
আর মাংস, চিকেন আছে।
ভালোই আছে।
তো তুমি খাও।
ভাগ্যিস গাছটা কেটে রাখা রয়েছে, তাই একটু বসতে পেলাম।
নাও না, খেয়ে নাও।
হ্যাঁ আচ্ছা, হাতটা ধোবো কোথায়?
খেতে বসার আগে চারিধারটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সত্যি করে অসাধারণ জায়গা। আর প্রচুর ছেলেমেয়েরা এখানে এসে কত রকমভাবে ফটো তুলছে, মানে কি বলবো, আর আমি সেগুলোই দেখছিলাম। চারিধারটা ঘুরে দেখার পর এরপর চলো আমরা খেয়ে নিই গা।
ওখানটা ঘাস আছে, চলো বসি এখানটা। এখানে রাখি না, এসো খেয়ে নেবে। বন্ধুরা, সোনাঝুড়ি হাটে এসে আমার খুবই ভালো লাগলো, আর এখানকার জিনিসপত্রগুলো খুবই সুন্দর। তো তোমরাও বিশেষ করে রবিবার দিন যদি আসো তাহলে আরও বেশি বড় হাটটা বসে, তো চেষ্টা করবে রবিবার আসার। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমাদের এরপর ট্রেনে চাপতে হবে। তো চলো এখন আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।